বিসমিল্লাহির রহমানির রহিম। খুকি এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। গত পর্বে আমরা আমাদের কাছ থেকে স্যান্ডি জাতের আম পেড়ে এবং গাছে দেখিয়েছিলাম কেমন পাকা। আজকে পরবর্তী অংশ দেখতে পাচ্ছেন, এই যে আমগুলো রাখা আছে, গত পর্বেও দেখিয়েছি। এখন এই আমগুলো কেটে এর টেস্ট কেমন সেটি দেখাবো। চলুন, ওপাশে আমরা প্লেটে দুইটি স্যান্ডি জাতের আম দেখতে পাচ্ছেন আর একটি কাটিমন জাতের। এপাশের এই আমটি দেখছেন কাটিমন জাতের, আমাদের 12 মাসি বাগান। ওপাশের গাছগুলো দেখছেন কাটিমন, আর এই যে এই গাছ থেকে নামানো হলো স্যান্ডি, এই যে পাকা আম। এখন চলুন আমরা দেখি এর টেস্টটা। আলাদা একটা ফ্লেভার আছে। এটি কাটিমন, এটিও আমরা টেস্ট করে দেখি। এটি সবাই জানে খেতে কেমন। এখন বর্তমানে 12 মাসি জাতগুলোর মধ্যে সবচেয়ে ভালো একটি আম কাটিমন। আমরা কাটিমনের সাথে স্যান্ডি দেখবো যে কেমন হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। মোটামুটি স্বাদ আছে, তবে হালকা একটু আঁশও রয়েছে। এবার আমরা কাটিমনটি খেয়ে দেখি।
কাটিমনের ধারে কাছেও যাবে না। স্যান্ডি জাতের আমটি আমরা খেয়ে দেখলাম এবং কাটিমন খেয়ে দেখলাম। এটি শুধু ছাদ বাগানে বা নিজের শখের জন্য দু একটি গাছ রাখা যায়, তবে এটি বাণিজ্যিকভাবে চাষ খুব একটা লাভবান হবে না, কারণ কাটিমনের কাছে এ স্যান্ডি কোনো অংশেই তার ধারে কাছেও হবে না। তবে খারাপ না, দুই একটি গাছ আমরা বাগানে রাখতে পারি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।